স্পেশাল বাড়িতে যখন আমরা দাওয়াত খেতে যাই, তখন শুধু খাউন আর খাউন, কথায় আছে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন। আজকে শরীফ সিমরান এবং সিমরানের আব্বু কোথায় যাচ্ছি আমরা সবাই মিলে, সবাই আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসলে কিন্তু প্রবাসী বাবারা দীর্ঘ 3-4 বছর পরে আসলে ছেলে মেয়েদের অন্যরকম একটি আনন্দ হয়। তো আমারও সেম, ছেলেমেয়েরা অনেক আনন্দ, খুবই হ্যাপি তারা। তো অবশেষে আমরা রেডি হয়ে বের হয়ে যাচ্ছি, এখন রাস্তায় চলে আসছি। এটা হচ্ছে ছাগলনাইয়া, আমরা যাব ছাগলনাইয়া টু আমজাদ হাট। তো এখানে আসার পর আমরা আমজাদ হাট চলে আসছি। আমি গাড়িতে একটু ভিডিও করে নিয়েছি একটু একটু, তাই আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। তো এখানে আমরা আমজাদ হাট নেমে কিছু নাস্তা কিনে নিচ্ছি আমাদের পছন্দ মতো। আর এখানে সিমরান একটু দুষ্টামি করতেছে, অনেক খুশি তারা। তারপর আরও খুশি তাদের রেজাল্ট দিয়েছে শরীফ সিমরানের, তারা খুবই ভালো রেজাল্ট করেছে, এই কারণে খুশি। সাথে আছে তাদের বাবা, দীর্ঘ 2-3 বছর পর দেশে আসে, ছেলে মেয়েদেরকে 1-2 মাস সময় দিয়ে থাকে। আসলে কিন্তু প্রবাসীদের আনন্দটাই অন্যরকম। সরি, আমি খুবই এক্সাইটেড, কথা বলতে পারছি না। অবশেষে আমরা বাজার থেকে রওনা দিচ্ছি, এখন অটোতে আছি। একটু বাইরের প্রকৃতি তুলে নিয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে। এক তো শীতকাল আর হচ্ছে সকালবেলা। তো অবশেষে আমরা যেখানে আসছি সেখানে তাদের বাড়ির পাশে রাস্তায় দাঁড়িয়ে আছে। সিমরান তো খুবই এক্সাইটেড, সে চলে যাচ্ছে। তো অবশেষে আমরা বাড়ির ভিতরে চলে যাচ্ছি সবাই মিলে দেখা। আর এখানে আমরা আসছি, সময় দুপুর 2টা। তা আমাদের জন্য খাবার রেডি করতেছে, সব কিছু এখানে রেখে দিয়েছে। অবশেষে পাকঘর থেকে ঘরে নিয়ে আসছে। এখন ডাইনিং টেবিলেও কিছু মেহমান খাচ্ছে, আমরা খাটের উপরে খাবো। তো সিমরান একটু দুষ্টামি করতেছে, সিমরানের আব্বু খেতে বসছে। খাবারের অনেক আইটেম আর খাবারগুলো অনেক সুস্বাদু হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করে এখন সিমির একটু ভিডিও করে নিয়েছি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।